চোর সব শালা, যারা আমাদেরকে এতদিন ধরে জুলাই বেচা ঘোল খাওয়াইতেছে সব শালা, যারা পিছন থেকে কল কাঠি নাড়তেছে আমাদের প্রোগ্রাম বন্ধ করার জন্য সব শালা। আমরা ভয় পাইছি কাউকে? আমরা 24 পাই নাই, এখনো পাই নাই, সামনে ইনশাল্লাহ আল্লাহ ছাড়া কাউকে পাবো না, ঠিক আছে?
দেশের টাকা জোরে কুত্তার বাচ্চা নাম হইছে বাটা। আরে কোন ক্ষেতের মাছ কইবে জয় শুনলে খবর লাগা। তোরা দোষী দেখলে দল পাইছো সামনের দিকে আগা। আবার জমি বেচা কোমর দিছ পেড়ে নাই হাগা। টাকা পয়সা নোট ইচ্ছা শয়তান থাকে পকেটে। উনি থেকে বিষয় হইলে কোটি মারি নগদে। কবেতে শেয়ানা হইলি কবেতে চূড়া চালায় পুটুন বাটুন চাল কিন্তু নাই হারিতে। আমার মাথার উপর সার ভাঙা মাথাটাই বরবাদ। আমার টাকা কেনা অস্ত্র আবার আমার দিকে তাক। উল্টা দিকে গাড়ি চলবে কোনো বাধা নাই। এদিকে আমার ভাই চলে পথে পড়া যায়। ভাইয়া কথায় কথায় সিন্ডিকেট, বাসমতি নাও ডুপ্লিকেট। আঙ্গুর ফুলা তাল গাছ সব ফান্দে পড়তে হয় না। যত পাইবো ততই চাইবো, কবরে টাকার দশটা লই শালা রস্তে খাম দিব নাই সিরিয়াল দিয়া বই।
তবু মুখে খালি মিথ্যা কথা সব শালা চোর।
আমার হক চাইলে যত ব্যথা আমার জায়গা মতো
সব শালা চোর। ধরা খাইলে সব শালা চোর।
সব
শালা চোর। তবু মুখে খালি মিথ্যা কথা, আমার হক চাইলে যত ব্যথা, আমার জায়গা মতো ধরা খাইলে যত দরবেশ সাইজা বৈশা থাকো, এখানে সব শালাই চোর। কেউ নাই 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 ভোট। আমার সাধু সাইজা ধর্মের কথা শোনাইব সুখোর। তদন্ত বিভ্রান্ত সংশ্লিষ্ট ষড়যন্ত্র, আসল চোরে লুকাইতে বানাইছে তিন হয়ে যায় তরমুজ যখন নানা রকম চক্রান্ত।
সব মন্ত্র।
মাথা সবার জায়গায় শুধু বিবেক তাই ঘুমন্ত। তিন নাই যুক্তি আবার খুঁজে ফিরে ভক্তি।
আমজনতা কান্দা কান্দা চাই শুধু মুক্তি। গাড়ি বানানিতে লম্বা লম্বা গাড়ি, সবাই জানে এখন কে ভালা আর কে করে বাড়ি। আগে ঘর ছিল না জাগো এখন মস্ত মস্ত বাড়ি। খালি দেশের টাকা বিদেশ চাই আমরা ভিক্ষা করি।
তবু মুখে খালি মিথ্যা কথা, আমার হক চাইলেই যত ব্যথা, আমার জায়গা মতো ধরা খাইলে যতই গর্বে সাইজা বসে থাকো, তবু মুখে খালি মিথ্যা কথা, আমার হক চাইলেই যত ব্যথা, আমার জায়গা মতো ধরা খাইলে যত গর্বে সাইজা বসে থাকো।
আরেকবার বলবেন আমার সাথে?
তখন মুখে খালি মিঠা কথা, আমার হক চাইলেই যত ব্যথা, আমার জায়গা মতো ধরা খেলে যত দরবেশ সাইজা বসে থাকো। যারা মন্ত্রী বাড়ায় পেঁচাল লাগায়, যারা জুলাই বেচা মন্ত্রী হয়েছে, যারা জুলাই বেচা ব্যবসা করে, ধন্যবাদ।